হ্যালো বন্ধুরা,
Bachelor Boys Lifestyle YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত।
তো আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
চলো বন্ধুরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো বন্ধুরা, এই কদিনে আপনারা খুব দেখতে পাচ্ছেন গরম পড়েছে। তো এই গরমেতে আমাদের আশেপাশের মধ্যে একটা বেল গাছ আছে, ও আঠা বেল যাকে বলে, ওই আঠার বেলের শরবত করে খাওয়া হবে বা পানা, যে যা খুশি বলতে পারো। তো চলো ঠিক আছে, কাজে চলে এসছে।
তো বন্ধুরা আমাদের সাথে থাকো।
এখন শ্রমিক বেল গাছে উঠছে, বেল পাড়বে। আছে তো পাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বেল ফাটিয়ে একটা করে নিয়েছি। এবার আমরা সব কিছু উপকরণ নিয়ে রেডি করব বেলের শরবত বা বেলের পানা, যে যা খুশি বলতে পারো। তো ঠান্ডা জলও চলে এসছে, এখানে চিনিও আছে, সব কিছু ওখানে উপস্থিত আছে। বেলটা মাখিয়ে নিয়ে দেখা হচ্ছে, চলো। তো এখন যা গরম পড়ছে কদিন, এই গরমে একটু বেলের শরবত খাওয়া দরকার, শরীরের জন্য প্রচুর উপকার। তো সবাই মিলে এই প্ল্যানটা বানালাম, বেলের শরবত খাওয়া হবে। চলো সাথে থাকো, শেষ পর্যন্ত দেখা যাক। দে চিনি দে। তো বন্ধুরা এখন আমরা চিনি দিতে চলেছি। এবার চিনি দিয়ে ভালো করে মাখবো আমরা।
এ ভাই চা তো
হ্যাঁ তো বন্ধুরা আমরা চিনি দিতে গিয়ে দেখা গেল ওটা চা ছিল, চা পাতা। তো মালটাকে আবার বাড়ি বাড়ি চিনি আর লবণ আনতে। Latest case.
তো বন্ধুরা আমাদের বেলের শরবত বা পানা বানানো শেষ, এবার খাওয়ার পালা। চলো।
আহা, অসাম অসাম।
খুব ভালো।
এবার এক গ্লাস দে, শেষ করে ফেলেছি, হেভি খেতে ভাই।
তুলে নে তুলে নে।
এ দাঁড়া, সবার আছে এখানে, সবার আছে, রুকো, যারা সব শেষ করবে তখন পাবে।
সেরে যে তাহলে দাঁড়িয়ে থাকি, শুধু শুধু খাও।
ভিডিওটি আজকের মতন এখানেই শেষ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এবং ভিডিওটা যত পারবেন তত শেয়ার করবেন।
অবশ্যই কমেন্টও করবেন।
আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।